একটা জিনিস মাথায় রাখবেন, ছাত্র জনতার আন্দোলনে যেমন ঐক্য ছিল, সেখানে যেন কারো কারো ধরনের কোনো পরিচয় ছিল না, সবাই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে এক এবং ঐক্য ঐক্যবদ্ধ। ঠিক একই রকম ভাবে নতুন বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত কোনোভাবেই এই ঐক্যকে বিনষ্ট করা সমীচীন হবে না। যদি সেই ঐক্য যদি ফাটল হয়ে যায়, ছিদ্র যদি থাকে, তাহলে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিজয়ের কথা বলেছিলেন, সাহাবীদেরকে বলেছিলেন যে তোমরা বিজয় না হওয়া পর্যন্ত, ঘোষণা না দেওয়া পর্যন্ত তোমরা জায়গা ত্যাগ করবা না। কিন্তু সেই সময় সাহাবীরা মনে করেছে বোধহয় আমাদের বিজয় হয়েছে, তারা কিন্তু শত্রুদের সেই ফেলে যাওয়া মালামাল সংগ্রহ করার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাদের অবস্থান পরিবর্তন করেছিল, যার ফলশ্রুতিতে মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতি হয়েছিল সেই যুদ্ধে। আমি আবারও সেটা স্মরণ করে দিতে চাই, আমরা যে কাজগুলো করতেছি কোরআন এবং সুন্নাহর আলোকে যদি সঠিকভাবে আমরা করতে পারি, ইনশাআল্লাহ বিজয় তো হবেই এবং এই বিজয়কে টেকসই অবশ্যই হবে। এবং সেইটার আলোকেই শুধু আমি বলতে চাই যে চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত, ঘোষণা না আসা পর্যন্ত আপনাদের উচ্ছ্বসিত হওয়ার কোনো কারণ নাই। এখনো কিন্তু সেই সমস্যাগুলো, সেই শঙ্কাগুলো, আশঙ্কা রয়েছে। সেই আশঙ্কা নিয়েই কিন্তু আপনাদের সামনের দিনগুলোতে আরো দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। শুধু আমি অতীতে ফিরে যেতে চাই, পাঁচই আগস্টকে আমরা একটা ডেডলাইন ধরি। সে ডেডলাইন যদি চিন্তা করি, আপনারাই বলেছেন পাঁচ তারিখের পূর্বের বাংলাদেশ কি ছিল, আপনার কথা বলতে পারেন নাই, আপনার উপজেলা এখানে ক্যাম্পাসে আসতে পারেন নাই, আপনার ঘরে থাকতে পারেন নাই, বিভিন্ন রকম স্বাভাবিক কাজকর্ম করতে পারেন নাই। কিন্তু পাঁচ তারিখে আমাদের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা এখনো পঙ্গু হয়ে চিকিৎসাধীন অবস্থা রয়েছে, আমরা কি তাদের কথা এই বারবার আমরা যখনই কোনো কথা বলবো তাদের কথা কি কখনো স্মরণ করি? তাদের আত্মাহুতির কথা কি স্মরণ করি? আমাদের সেইগুলো স্মরণ করতে হবে। যখনই আমরা কোনো সিদ্ধান্ত নিতে যাই, যখনই আমরা কোনো কাজ করতে যাই, এই কাজটা জনগণের বিপক্ষে যায় কিনা, এই কাজটা জনসাধারণের বিপক্ষে যায় কিনা, এইটা চিন্তা করার আগে পক্ষে যায় কিনা বিপক্ষে যায় কিনা চিন্তা করার আগে আমার চিন্তা করতে হবে আবু সাইদের কথা, চিন্তা করতে হবে মুগ্ধর কথা, চিন্তা করতে হবে ফায়াজের কথা, চিন্তা করতে হবে আমার এই নাভারণের যে জাবের আছে, ইমতিয়াজ হোসেন জাবের, তার কথা চিন্তা করতে হবে। ওই সেই সন্তানদেরকে তো কখনো আমার সেই অভিভাবকরা ঘরে আটকায় রাখতে পারে নাই, তারা তো জীবন দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। আমরা কেন তাদের আত্মার প্রতি আমরা কেন আমরা এই চিন্তা করে আমাদের কাজগুলো আমরা করতে পারি না?
আমরা যদি বারবার কেন আমাদেরকে শুনতে হয় যে পাঁচই আগস্টের পূর্বের যে বাংলাদেশ আর পাঁচই আগস্টের পূর্বের পরের বাংলাদেশের কোনো পার্থক্য তারা দেখতে পায় না। আমরা সেই পার্থক্য দেখাতে চাই, মানুষকে বোঝাতে চাই যে পাঁচই আগস্টের বাংলাদেশ ছিল একটা ফ্যাসিবাদের বাংলাদেশ, পাঁচই আগস্টের বাংলাদেশ ছিল একটা স্বৈরাচারের বাংলাদেশ, আর পাঁচই পরের পাঁচই আগস্টের পরে বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ, জনসাধারণের বাংলাদেশ। এখানে আমাদের সরকারি কর্মকর্তা যারা আছে, সরকারি কর্মচারী যারা আছেন, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান করব, জনসাধারণের মন মানসিকতা বুঝে, তাদের দাবি দাওয়া বুঝে আইনানুগভাবে যে কর্তব্যগুলো আছে, যে কাজগুলো আছে, এগুলো আমরা ন্যায্যতার সাথে ন্যায়ের ভিত্তিতে আমরা কাজগুলো করব। যদি কোথাও কোনো রকম আমাদের এরকম দায়িত্ব পালনে, আমি বলছি না যে ভুল হবে না, ভুল এক জিনিস, অবহেলা এক জিনিস, ভুল এক জিনিস, অপরাধ আর এক জিনিস। যদি কেউ অপরাধের মন মানসিকতা নিয়ে, কেউ যদি অন্যায়ের মন মানসিকতা নিয়ে, কেউ যদি খারাপ মন মানসিকতা নিয়ে সরকারের কোনো দায়িত্ব পালন করার চেষ্টা করেন, ছাত্র জনতার আন্দোলন কিন্তু বন্ধ হয় না। ছাত্র জনতার আন্দোলন আবারও গর্জে উঠবে সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, সেই অপরাধ প্রবণ কর্মচারীদের বিরুদ্ধে।
ওনারা সকাল সকাল অফিস করে, তাহলে আমারও মনে হয় বাংলা বাংলাদেশ আচ্ছা, গাড়ি ঢুকতে মিনিমাম আমার মনে হয় অনেক সময় লাগে।
আমাদের সাবধান হওয়ার সুযোগ আছে। আমরা আবারও নিজেদেরকে সংশোধন করার সুযোগ করতে চাই। সংস্কারের কথা বলছি।
নিশ্চয়ই কোনো ভালোভাবে হতে পারে না। এজন্য প্রশাসনের এসব জায়গায় নজর দেওয়া উচিত। কিভাবে নির্বাচন নাই কিন্তু জনগণের মতামত প্রতিফলিত হয়, অধিকাংশ জনগণের মতামত প্রতিফলিত হয়, প্রতিটি প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলতে পারে, সে যে কোনো ধরনের প্রতিষ্ঠান হোক।
যে ইউনিয়নটা এই মানুষের
আমরা দেখছি কলেজে বলছেন প্রিন্সিপাল যে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দিয়েছে কমিটিকে। আশ্চর্য, কলেজ প্রিন্সিপাল এরা স্বীকার করছেন না, তারা প্রস্তাব দিচ্ছে। তাহলে এই যে অনিয়মের ভিতর দিয়ে হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা এসব কমিটির ব্যাপারে যদি জনমতের প্রতিফলন না হয়, যদি সুষ্ঠু সুশৃঙ্খল না হয়, তাহলে এটা তো এই আন্দোলন তো এই জন্য হয়নি। মাননীয় প্রধান অতিথি, টেন্ডার ইত্যাদি সব জনগণের কোন কাজটা বন্ধ আছে? বিজিএফ কার্ড, পনেরো টাকা মূল্যের চালের কার্ড, এসবগুলো তো দেওয়া হচ্ছে।
বাংলাদেশ আচ্ছা,
যদি না দেওয়া হয় সেটাও ভালো, দেওয়া হচ্ছে কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে এটা যদি প্রশাসন একটু না দেখে বা এগুলো নিয়ে যদি জনপ্রতিনিধি ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে না বসে, তাহলে এটা কি ন্যায় বিচার হবে?
একটা গাড়ি ঢুকতে মিনিমাম আমার মনে হয় অনেক সময় লাগে।
আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আর মাদকের কথাটা আমি বিশেষ করে বলবো, শার্শা উপজেলা যুবকরা, তরুণরা, আমাদের ভাবি প্রজন্ম ধ্বংস হয়ে যায়।
আমাদের কাছে একটা।
এর থেকে এখন চোরাচালানটা বন্ধ, কিন্তু মাদক বন্ধ না। এই ব্যাপারে আমি বিশেষভাবে আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।